প্রায় পাঁচ ঘন্টা পর ed দফতর থেকে বেরোলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। মূলত রেশন বন্টন দুর্নীতি মামলায় ed আধিকারিকরা তাকে দ্বিতীয়বারের জন্য তলব করেছিলেন। জিজ্ঞাসাবাদ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমাকে যা যা জিজ্ঞেস করা হয়েছে আমি তার পূর্ণ সহযোগিতা করেছি। একটা ডকুমেন্ট চেয়েছিলেন ওনারা, সেই ডকুমেন্ট আমি দিয়ে দিয়েছি।
কিছু আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি
কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
জ্যোতিপ্রিয় মল্লিকের এখানে হয়নি, যে সমনটাও হয়েছিল তাতে কোনো জ্যোতিপ্রিয় মল্লিকের নাম ছিল না।
কার কার থেকে টাকাটা এসেছিল? কার থেকে টাকাটা এসেছিল?
বাকিবুর রহমানের যে
মানে যেহেতু রেশন বন্টন দুর্নীতির অভিযোগ আসছে, তো কার
সেই সম্বন্ধীয় সম্বন্ধে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো যোগাযোগ নেই।
তাহলে রেশন বন্টন দুর্নীতি
এর বেশি আর কিছু বলতে পারবো
না না বাকিবুর রহমানের এটা কি?
না না।
সল্টলেক থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.